হ্যালো গাইস, আমরা দেখেন ঘুরতে এসেছি, আমরা পেয়ারা খাচ্ছি।
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
পেয়ারাটা খুব মিষ্টি। দেখুন কি সুন্দর দৃশ্য, দৃশ্যটা খুব ভালো।
হ্যাঁ, আমাদের অনেক ভালো লাগছে।
আসুন আমরা আপনাদেরকে আরো সুন্দর সুন্দর জিনিস দেখাবো।
হ্যাঁ, আসুন।
দেখুন বটগাছের মধ্যে কিভাবে খেজুর গাছটা হয়েছে। দেখুন অবাক করার বিষয়, বটগাছের মধ্যে কিভাবে খেজুর গাছ হয়েছে। সাথে মেঘটা দেখুন কি সুন্দর ভালো। এখানে আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে। দেখুন কি সুন্দর ঝিরঝিরি বাতাস। আপনারা যদি এখানে আসেন মন ভালো হয়ে যাবে। বাতাস দেখুন কি সুন্দর গায়ে লাগছে।
হ্যাঁ, অনেক সুন্দর। আপনারা আসবেন, অনেক ভালো লাগবে। আমরা মাঝে মাঝে আসি, আপনারাও আসবেন। অনেক সুন্দর জায়গা, আমাদেরও ভালো লাগে। আমাদের বড় চ্যানেলটা দেখবেন মাঝে মাঝে আমাদের।
হাই গাইস, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আহ কি সুন্দর বাতাস, আমার ভালো লাগতাছে।
কি বাতাস,
খুব মিষ্টি লাগছে আবহাওয়া।
হ্যাঁ, খুব মিষ্টি লাগছে।
আপনারা নেক্সট এখানে ঘুরতে আসবেন, খুব ভালো লাগবে ইনশাল্লাহ।
বন্ধুরা, আজ সেই পর্যন্তই, আবার দেখা হবে
নেক্সট ভিডিও আবার দেখা হবে ইনশাল্লাহ। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।
ধন্যবাদ।